হ্যালো বন্ধুরা, সাথে আছি মহসিন রেজা। আজকে আলোচনা করছি কোন ক্ষেত্রে আপনি মিনক্সিডিল নেওয়া বন্ধ করবেন বা আপনার নিকটস্থ ডার্মাটোলজিস্টের সাথে পরামর্শ করবেন বা যারা এই বিষয়ে এক্সপার্ট আছেন তাদের সাথে পরামর্শ করবেন। আজকে সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দেব। তো অনেকে আছেন কোনো প্রকার চিকিৎসকের পরামর্শ ছাড়া বা এক্সপার্ট যারা আছেন তাদের পরামর্শ ছাড়াই মিনক্সিডিল ব্যবহার করা শুরু করেন। তো শুরু যেহেতু করে দিয়েছেন সেটা কন্টিনিউ করতে হবে, কারণ মাঝপথে ছেড়ে দিলে আপনার আর ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। কারণ মিনক্সিডিল আপনি শুরু করলে শেডিং হতে থাকে, টেলোজেন ফেজে যে চুলগুলো থাকে যেগুলো হচ্ছে কোনো কারণে বাড়ে না, একরকম থাকে, সেগুলো পড়ে গিয়ে নতুন চুল আস্তে আস্তে আসা শুরু হয় দুই থেকে তিন মাসে। তো এই যে শেডিং ফেজটা সেটা কিন্তু আপনার মানে দুই সপ্তাহ থেকে আপনার ছয় সপ্তাহ পর্যন্ত স্টে করে থাকে। কারো কারো দেখা যায় দুই মাস বা কারো কারো তিন মাস স্থায়ী হতে পারে। তো তিন মাস পরেও যাদের এই শেডিং অবস্থা, মানে চুল পড়া পড়তেই থাকে পড়তেই থাকে, এই অবস্থাটা যদি চেঞ্জ না হয়, সেই ক্ষেত্রে আপনি আপনার নিকটস্থ ডার্মাটোলজিস্টের পরামর্শ নিতে পারেন বা যারা এই বিষয়ে জানেন, এক্সপার্ট যারা আছেন তাদের পরামর্শ নিতে পারেন, ঠিক আছে? কিন্তু তারপরে যদি আপনি ব্যবহার করে যান, এমন এমন অনেক ক্ষেত্রে হয়ে হয়ে থাকে যে আপনার মানে এই শেডিংটা পার্মানেন্ট হয়, মানে যে চুলগুলো পড়ে গেছে সেগুলো পার্মানেন্ট হয়। এটা মানে খুব মাইল্ড ক্ষেত্রে দেখা যায়, যদি আমরা ওরকমটা দেখিনি, খুব কম ক্ষেত্রে দেখা যায় যে মিনক্সিডিলের ব্যবহার কারণে মানে দেখা যায় ওই যে শেডিংটা হয় বা যে চুলগুলো পড়ে সেগুলো পার্মানেন্ট হয়, খুব কম ক্ষেত্রেই দেখা যায়। তবে ব্যক্তিভেদে আসলে মিনক্সিডিলের রেজাল্টটা যেহেতু ভিন্ন হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে যখন আপনি এই যে তিন মাস ব্যবহার করে ফেলেছেন, মানে শেডিং হতেই যাচ্ছে, মানে হয়েই যাচ্ছে, আপনার কোনো দেখা যায় পরিবর্তন আসছে না বা চুল আগে থেকে বেশি পড়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু চিকিৎসকের পরামর্শ নেওয়া অবশ্যই উচিত। সেক্ষেত্রে আপনি এটা আর কন্টিনিউ করবেন না কোনোভাবেই, এটা আমি রিকোয়েস্ট করব। আবার অনেকে আছে যারা হচ্ছে আপনার এরকম ব্যবহার করে যাচ্ছে, শেডিং মানে মিনিমাম শেডিংটা তত বেশি না, দুই সপ্তাহ, দেন হচ্ছে আপনার দেখা যায় চার সপ্তাহ ছয় সপ্তাহ এরকম হওয়ার পরে শেডিং থেমে গেছে, কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছেন না, তিন মাস চার মাস ছয় মাস ব্যবহার করেছেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন বা যারা এক্সপার্ট আছে এই বিষয়ে তাদের পরামর্শ নিতে পারেন। বা আপনি যে মিনক্সিডিলটা ব্যবহার করছেন সেটা কোনো ট্রাস্টেড জায়গা থেকে নিয়েছেন কিনা সেটাও একটা বড় ব্যাপার, কারণ বাজারে দেখা যায় এরকম কপি প্রোডাক্টটা হচ্ছে আপনার ছড়াছড়ি। তো এই হচ্ছে ব্যাপার। তো এই ঘটনাগুলো যদি আপনার সাথে ঘটে থাকে, আপনি যদি দীর্ঘদিন এই মানে ঘটনাগুলো ফেস করে থাকেন, কোনো রেজাল্ট না পেয়ে থাকেন, সেক্ষেত্রে রিকোয়েস্ট করবো যে আপনার নিকটস্থ কোনো ডার্মাটোলজিস্ট থাকলে তার পরামর্শ নিয়ে দেন হচ্ছে আপনি পরবর্তী ডিসিশনটা তার উপরই ছেড়ে দেন, ঠিক আছে? ধন্যবাদ।